আসসালামু আলাইকুম, ফুড হেভেন থেকে আমি মুন আপনাদের সাথে আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম, সেখানে আমার কিছু রাইস বেঁচে গিয়েছিল, তাই আপনারা শাহি জিরা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি আজকে আপনাদের Fried Rice করে দেখাবো। তো চলুন কি কি লাগছে দেখে নিই। দিয়ে দিচ্ছি ফুলকপি, খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি লাল ক্যাপসিকাম, গাজর আর বরবটি। আর থাকছে ডিম, রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়া আর সয়া সস। একটি কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি অ্যাড করে দিব মরিচের ফালি। মরিচটা আপনারা যে যেমন পছন্দ করেন কেটে নিতে পারেন। আমি একটু ঝাল ঝাল খাবো, তাই পুরোটাকে ফালি করে দিয়েছি। এর সাথে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। আমি এখানে ক্যাপসিকাম বাদে সব সবজিগুলোকে প্রথমে অ্যাড করে দিব। তারপরে এগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এর মধ্যে অ্যাড করে দিব গোলমরিচের গুঁড়া, কিছুটা লবণ। ব্যাস, এগুলোকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম। মোটামুটি 3-4 মিনিট নাড়াচাড়া করার পরে ক্যাপসিকাম অ্যাড করলেই হবে। আর এ পর্যায়ে চুলার হিট থাকবে একদম জোরে। এগুলোকে এক সাইড করে দিয়ে আমি এর মধ্যে ডিমটা ভেজে নেব। আমার মনে হয় এইভাবে পাশাপাশি ডিমটা ভাজলে টেস্টটা একটু ভালো হয় সবজিগুলোর। আলাদা করে ডিম ভেজে নিলেও হয়, এভাবে করলে একটু ভালো লাগে। ডিমগুলোকে এইভাবে একটু কেটে কেটে দিচ্ছি, দিয়ে সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই ফ্রাইড রাইসটা তৈরি করা একদম সহজ, একদম অল্প সময় এটা তৈরি হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম সে রাইসগুলো। বেঁচে যাওয়া পোলাও, বেঁচে যাওয়া ভাত, যে কোনো কিছু দিয়ে আপনারা এটা করে নিতে পারেন। বেশ খানিকটা ভাজা হয়ে গেলে এর সাথে সয়া সস অ্যাড করে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস আমি এখানে অ্যাড করেছি। সয়া সস দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু টেস্ট করে দেখলাম, আমার মনে হলো আর একটু ঝাল আর লবণ হলে ঠিক ছিল, তাই আমি এটা দিয়ে দিচ্ছি। ব্যাস, বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিন, 4-5 মিনিট মতো তৈরি হয়ে গেল মজাদার Fried Rice. আমি এটাকে চিকেন ভেজিটেবল এবং Fried Rice আর সালাদ দিয়ে পরিবেশন করছি। এই দুটোর রেসিপি আমি ইতিপূর্বে আমার চ্যানেলে দিয়েছি, আপনারা কেউ চাইলে দেখে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমার বেঁচে যাওয়া ভাতের Fried Rice. অত্যন্ত সুস্বাদু হয়েছিল এটা খেতে। রান্নাটি ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন। সবাই সপরিবারে সুস্থ থাকবেন। ধন্যবাদ।